হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব মাত্র তিন রাশির জাতক বা জাতিকাদের খুব অল্প চেষ্টাতেই এরা খুব সাফল্য লাভ করেন। কারা সেই সাফল্যতা লাভ করেন অল্প চেষ্টাদের মধ্যে দিয়ে আমরা আজকে বিস্তারিতভাবে আপনাদের জানাবো। তাই আপনার জন্মরাশিটি জানা থাকলে মিলিয়ে নেওয়ার চেষ্টা কিন্তু করবেন। দেখুন, জীবনে আমরা সবাই সফল হতে চাই, কিন্তু সাফল্য সবার জীবনে কিন্তু কখনোই সহজে ধরা দেয় না। আর এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মাত্র তিন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন যারা খুব অল্প সময়ে অল্প চেষ্টার মধ্যে দিয়ে খুব সুন্দর সাফল্য কিন্তু লাভ করে ফেলেন। তাই ভিডিওটি পুরোটা দেখলে আপনিও জানতে পারবেন কাদের জীবনে সৌভাগ্য, সাফল্যের আশীর্বাদ খুব অল্প সময়ে অল্প চেষ্টাতেই তারা অর্জন করতে পারেন। প্রথমে আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনারা হবেন অত্যন্ত জেদি প্রকৃতির মানুষ। একবার যেটা করবেন বলে মনস্থির করবেন সেটা আপনারা করেই কিন্তু ছাড়বেন। আর আপনারা নিজেদের কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকবেন। আপনারা যে কাজে হাত দেবেন সেটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে করবেন। কাজ শেষ করার আগে আপনারা কখনোই বিশ্রাম কিন্তু নেবেন না। তাই বৃষরাশির জাতক বা জাতিকারা সাফল্য না পাওয়া পর্যন্ত কখনোই হাল ছাড়েন না, সহজে ধৈর্য হারান না বলেই কিন্তু আপনারা সাফল্যের পথে এগিয়ে যেতে পারেন। আর কেউ কখনোই বাধা দিয়ে আপনাদের আটকে রাখতে পারে না। দুই, কর্কট রাশি বা ক্যান্সার সাইন। কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনারা হবেন আবেগপ্রবণ মানুষ, স্পর্শকাতর। আপনারা যেটা সিদ্ধান্ত করবেন সেটা নিয়েই ছাড়বেন, করেই ছাড়বেন। কখন কোন কাজ করা উচিত এগুলো কিন্তু আপনারা খুব ভালো বোঝেন। তাই সব থেকে সেইগুলো আপনি করতে পারেন। বুদ্ধির জোরে জীবনে এগিয়ে যেতে পারেন বহুদূর, কেরিয়ারে বড় সাফল্য পেতে পারেন এবং অন্যের যত্নও করেন। সৃজনশীলতার ক্ষেত্রে একটা তুখোড় মানুষ আপনারা। নিজেদের কাজ ভালোভাবে করতে পারেন, সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে পারেন। এই কারণে সহজেই সাফল্য কিন্তু আপনারা অর্জন করতে পারেন। তিন নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে সিংহ রাশি বা লিও সাইন। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই বলবো আপনাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার একটা সহজাত ক্ষমতা কিন্তু আছে। আর এই নজর কাড়া ব্যক্তিত্ব সিংহ রাশির জাতক বা জাতিকাদের সহজেই ভিড় থেকে আলাদা করে দেয়। এরা যে কাজ করবেন সেটা পরিপূর্ণ আত্মবিশ্বাসের সাথেই করবেন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ব্যক্তিত্ব, কথা বলার ক্ষমতা সহজেই সবার মন কেড়ে নেয়। এরা অন্যকে অনুপ্রাণিত করতে পারেন, সবাইকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে চালনা করতে পারেন। নিজেদের ক্যারিশমার জোরেই সহজে সাফল্য পেয়ে যান সিংহ রাশির জাতক বা জাতিকারা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।